সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা অনেকে আমাকে বলেন যে আমি কেন ধর্মের খোয়ার মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি। আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন যে আমাদের দেশের মাদ্রাসাগুলিতে প্রথমে এন্টি কোরআন শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসাগুলিতে পাদের দোয়া শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসাগুলিতে পায়খানা করার দোয়া শিক্ষা দেওয়া হয়, যেগুলির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। এই মাদ্রাসাগুলিতে ছোট ছোট বাচ্চাদের মাথায় টুপি দেওয়া হয়, যে টুপি পরার নির্দেশ কোরআন দেয় না। এই মাদ্রাসাগুলিতে ছোট ছোট মেয়েদেরকে মুখ ঢাকা বোরকা পরানো হয়, যার নির্দেশ কোরআন দেয় না। এই মাদ্রাসাগুলিতে কোথাও কোথাও পাশা মারা হয়, বলাৎকার করা হয়, আবার কোথাও কোথাও ধর্ষণ করা হয়, আবার কোথাও কোথাও ছোট ছোট ছেলেদের পায়ে বেড়ি পরিয়ে দেওয়া হয়, কখনো পায়ে, কখনো হাতে, কখনো গলায়। এই মাদ্রাসাগুলি থেকে যারা পড়াশোনা করে বের হয় তারা মানুষের কাছে হাত পাততে শেখে। এদেরকে মানুষের কাছে খয়রাত করা শিক্ষা দেওয়া হয়। যেসব মাদ্রাসাগুলিতে কোরআনের নামে আপনাদের সন্তানদের নিয়ে যাওয়া হয় এবং জান্নাতের লোভ দেখানো হয়, মনে রাখবেন এই মাদ্রাসাগুলি সবই হচ্ছে ভিক্ষা করার প্রতিষ্ঠান। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা আপনাদের এলাকার মাদ্রাসাগুলি দেখেন কিভাবে চলে। কোনো কোনো মাদ্রাসা চলে নিজ দেশের মানুষের ভিক্ষার টাকায়, আবার কোনো কোনো মাদ্রাসা চলে আরবদের দান সৎকা করা টাকায়। মনে রাখবেন, আপনি যখন আপনার সন্তানকে কোরআনের পাঁচটি দাবি নিজ ঘরে শিক্ষা দিতে পারছেন না, তো আপনি আপনার সন্তানকে যখন ওই অযোগ্যদের, ওই ধর্ষকদের মাদ্রাসাতে দিবেন, একদিন আপনার সন্তান ওইভাবেই গড়ে উঠবে। তাই আমি সবসময় আপনাদেরকে বলি, কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি শিখার জন্য কখনো আপনাদের সন্তানকে মাদ্রাসাতে পাঠাবেন না। কারণ মাদ্রাসা প্রত্যেকটি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের ভিন্ন ভিন্ন। আহলে হাদিসদের ভিন্ন মাদ্রাসা, সুন্নি দেওবন্দীদের ভিন্ন মাদ্রাসা, সুন্নি বেরেলভিদের ভিন্ন মাদ্রাসা, সালাফিদের ভিন্ন মাদ্রাসা, কাদিয়ানিদের ভিন্ন মাদ্রাসা। ঠিক একই কায়দায় মুসলমানদের একশো পঁয়ত্রিশটা ফিরকার সকলের মাদ্রাসা আলাদা আলাদা। তাই আপনি আপনার সন্তানকে প্রথমে শিক্ষা দিন। বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ যে নামটি আমাদের জন্য চয়ন করেছেন সেটি হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তারপরে কোরআনের পাঁচটি দাবি তাদেরকে বলেন, তাদেরকে শিখান এবং তাদের জীবনে ফুলফিল করার জন্য খুব আদরের সাথে, খুব স্নেহের সাথে তাদেরকে নিজ বাড়িতে শিক্ষা দিন। এর জন্য কোনোভাবেও মাদ্রাসা যেখানে রাত্রি যাপন করা হয়, যেখানে রাত দিন পড়ানো হয়, সেখানে পাঠাবেন না। কারণ এই মাদ্রাসাগুলি এগুলি সব খয়রাতের প্রতিষ্ঠান। আপনার সন্তানকে আপনি এই রিবাখোরদের, সুদখোর, ঘুষখোর, যত ধরনের অবৈধভাবে ইনকাম করে যারা আজ দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার হয়েছে, তাদের দান সদকাতে চলে এই মাদ্রাসা। কখনো আপনার সন্তানদের এর আওতাধীন কখনো করবেন না। মনে রাখবেন, কোরআন শিখানোর জন্য কখনো কাউকে পিটুনি দিতে হয় না। এটি কোরআন বিরোধী কাজ, যা এই স্বল্প শিক্ষিত উলামায়ে আজাজিল সমাজ, এই উলামায়ে খয়রাতি সমাজ, এরা আপনার সন্তানদের উপরে প্রয়োগ করবে। এরা সবাই অশিক্ষিত মূর্খ, এরা এদের কারোর কাছে কোরআনের জ্ঞান নেই। তাই যথাসাধ্য চেষ্টা করুন এই সকল মাদ্রাসা থেকে নিজেদের সন্তানদেরকে দূরে রাখার। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
আগে ভয়েসটা ভালো করে শোনেন, তারপরে কিছু কথা বলছি।
আপনার বাবা তাবিজ বিক্রি করে আপনারে বড় করছে, সেই ডকুমেন্টস আমার কাছে আছে। প্রথম বিয়া করছেন, পনেরো দিনের মাথায় আপনার অহংকারের কারণে আপনার পরিবার গেছে ডিভোর্স দিয়া।
ঘটনা সত্য নাকি?
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
কদিন হয়েছে তালাটা লাগাইছে? কদিন হয়েছে?
কালকে।
কালকে লাগাইছে। ভিতরে কি তালা আছে নি আর? এটা কি হুজুর, এটা কি হুজুরে লাগাইছে? হ্যাঁ,
এটা আমার আব্বু দিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, আর এটা
এটা হুজুরে লাগাইছে।
এটা হুজুরে লাগাইছে।
তোমার মাথার সমস্যা আছে তোমার? তোমার কোনো মাথার সমস্যা টমস্যা আছে?
সিরিয়াল নাম্বার লাগা দুই নাম্বার সিরিয়াল লাগা রেখেছে, দুই নাম্বার।
তোমার বাড়ি কি সাই দুই নাম্বার সিরিয়াল তালার এমন আছে মাদ্রাসাতে অনেক ছেলেরে বাঁধি রাখে।
সুন্দর কথা কও, দেন
এটা দুই নাম্বার লেখা আছে।
ভিতরে ভয় আছে, ভয় আছে, অনেক ভয় আছে।
এটা হুজুর মারে বেশি, বেশি মারে।
ভয় আছে,
মাদ্রাসা মাদ্রাসা গুলো দিব কেন?
মাদ্রাসা বলেন দিলে
মাদ্রাসা দিব কেন বলেন?
তুমি কিছু খাও আপু, কিছু খাও। হ্যাঁ, গলা ব্যথা করে।
তো সিরিয়ালে এবারে কেন বাড়ি আতো তালা বড় তালা
চিন্তা করছি নিয়ে মারে।
গলা যে সাইনা বাড়ি একটা মাইক টেক আছে না, মাইক ওই এনা মনার মধ্যে না কোন বলি।
তোমার কি মনাগঞ্জ না লাকসাম?
মোবাইল নম্বর জানেন?
মনারগঞ্জ। মনারগঞ্জ কোন জায়গা?
না না
কোন জায়গা?
ব্যথা পায়।
বাতাসে বলে গেছে।
তোমার আব্বুর নাম কিটা?
মিজান।
মিজান। তোর আম্মুর নাম? আম্মুর নাম?
আমার নাম
জাহানারা। তোমার কি বড় ভাই আছে নি আর?
হুজুরি কি আছে এমিয়া এনে এনে কথা বলে
তো লাকসাম মনারগঞ্জ। হ্যাঁ, মনারগঞ্জ বাড়ি।
কোন মাদ্রাসা আছে?
শেখ হাসিনা কওমি জননী, শেখ হাসিনা জান্নাতি নারী। হ্যাঁ, এভাবেই বিভিন্ন সময় আলেম সমাজের একটা অংশ শেখ হাসিনাকে তোষামোদ করেছে। তারা অঢেল সুযোগ সুবিধাও পেয়েছে। সেসব আলেমদের কেউ কেউ এখন পালিয়ে বেড়াচ্ছেন, কেউ আবার নতুন করে তোষামোদি শুরু করেছেন। কোন কোন আলেম ওলামা শেখ হাসিনার সমর্থনে কি কি বলেছেন সেসব জেনে নিন। শুরুতে থাকবে মাওলানা কাফিল উদ্দিন সালেহী। দু হাজার তেইশ সালে জাতীয় ইমাম সম্মেলনে শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আপনি তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত পাঁচশো চৌষট্টিটি মডেল মসজিদ প্রতিষ্ঠা করে একজন স্মরণীয় শাসক হিসেবে বিশ্বের মানচিত্রে স্মরণীয় হয়ে থাকবেন। আরো বলেছিলেন, শেখ হাসিনা এদেশের মানুষের জন্য এবং ইসলামের জন্য আশীর্বাদ, আপনার ভয় নেই, আপনি এগিয়ে যান, লাখ লাখ ইমাম, মুয়াজ্জিন এবং খতিব আপনার পাশে আছেন। আপনি জানেন ইমামরা কিন্তু আপনার সৈনিক। মাওলানা কাফিল উদ্দিন সালেহী তখন ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্স এর গভর্নর ছিলেন। কেউ কেউ ধারণা করেন তিনি শেখ হাসিনার প্রতি অনুগত থেকে পদ পদবীর সুবিধা নিয়েছেন। দু হাজার আঠারো সালে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেওয়া হয়েছিল। কে দিয়েছিল জানেন? সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত এক শুকরানা মাহফিলে বক্তৃতাকালে মুফতি রুহুল আমিন এই উপাধি দিয়েছিলেন। কওমি মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিসকে মাস্টার্সের স্বীকৃতি দেওয়ায় এই মাহফিলের আয়োজন করা হয়েছিল। এই মাহফিলেই তিনি শেখ হাসিনার ভূয়সী প্রশংসা করেছিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই রুহুল আমিনকে বর্তমানে আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন ঘোষণা করেছে গোপালগঞ্জ উলামা পরিষদ। নীতি আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কারণে তাকে বিচ্ছিন্ন ঘোষণা করা হয়েছে। এছাড়া দু হাজার চব্বিশ সালের বিশ সেপ্টেম্বর বাইতুল মোকাররম মসজিদে মুফতি রুহুল আমিনের জুমার নামাজ পড়ানোকে কেন্দ্র করে দুটি পক্ষের মধ্যে ভাঙচুরের ঘটনা ঘটে। এরপর রুহুল আমিনকে খতিব পদ থেকে অপসারণ করে ধর্ম মন্ত্রণালয়। তিনি নৌকা প্রতীকে নির্বাচন করার স্বপ্ন দেখতেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে নড়াইল এক আসন থেকে মাওলানা রুহুল আমিন আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন। তিনি একাধিক শোডাউন ও গণসংযোগ করেছিলেন। গণসংযোগে মুফতি রুহুল আমিন স্থানীয় জনগণের উদ্দেশ্যে বলেছিলেন, নির্বাচনে আসার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু আপনাদের অকুণ্ঠ ভালোবাসা আমাকে প্রার্থী হতে বাধ্য করেছে। কিন্তু তাকে নৌকা প্রতীক দেওয়া হয়নি। তবে দু হাজার বাইশ সালের একত্রিশে মার্চ তিনি বায়তুল মোকাররমের খতিব পদে নিয়োগ পান। এই নিয়োগও শেখ হাসিনার প্রতি অনুগত থাকার সুফল বলে ধারণা করা হয়। শেখ হাসিনাকে আগাগোড়া সমর্থন দেওয়া আরেকজন আলেম হলেন মুফতি ফয়জুল্লাহ। তিনি বলেছিলেন, শেখ হাসিনা একজন মহিয়সী নারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, তবে রাজনৈতিক পট পরিবর্তনে তিনি বিপদে পড়েছেন। বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে তিনি মূলত ইসলামী ঐক্যজোটের মহাসচিব ছিলেন। তবে সম্প্রতি তাকে এ পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অভিযোগ আছে, মুফতি ফয়জুল্লাহর দল দীর্ঘদিন ধরে আওয়ামী সরকারের সাথে সুর মিলিয়ে কাজ করে আসছিল। দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনকে যখন বিএনপি, জামায়াত সহ অনেক ইসলামী দল বয়কট করে, তখন ইসলামী ঐক্যজোটের এই অংশটির নেতারা কয়েকটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। শেখ হাসিনা সরকার দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আলেমদের উপর নজিরবিহীন চালালেও ঐক্যজোটের এই অংশটি সরকারের সাথে আঘাত করায় আলেমদের মধ্যে ও জনমনে ক্ষোভ সৃষ্টি হয়, যার পরিপ্রেক্ষিতে সম্প্রতি সরকার পরিবর্তন হলে মহাসচিব মুফতি ফয়জুল্লাহ জনরোষের শিকার হন। এমন আরেকজন আলেম হলেন মাওলানা ফরিদউদ্দিন মাসুদ। তিনি বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে অনেক কাজ হয়েছে, এ দেশকে মহাকাশে নিয়ে গেছেন তিনি, দেশের এত উন্নয়ন করেছেন যে পাকিস্তানের জনগণও বাংলাদেশের মতো হতে চায়। তিনি আরো বলেছিলেন, কওমি মাদ্রাসার শিক্ষা সনদের স্বীকৃতি প্রদান করে শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন তিনি ইসলাম ও উলামায়ে কেরামকে ভালোবাসেন। প্রধানমন্ত্রী আমাদেরকে এখন বিশ্বের দরবারে শিক্ষিত হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। এভাবেই অনেক আলেম পলাতক সরকার প্রধানের প্রতি অনুগত ছিলেন। পরিতাপের বিষয় হলো, তাদের অনেকে এখন পলাতক।
ভোট চাওয়া নাকি হচ্ছে ইবাদত, এটা কি আছে কোরআনে? মুফতি আমির হামজা সাহেব বলছে, শুনুন।
ভোট চাওয়া এটা একটা ইবাদত। সূরা নেসা আটান্ন নাম্বার আয়াতে আছে, কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে সেখানে বসিয়ে রাখেন।
কারণ নিজেরা নিজেদের ডিগ্রি লেখে। পৃথিবীতে কোথাও এই সিস্টেম নাই। মুফতি কি? বিচারকের নাম মুফতি। আর ইফতা কি? ইফতা মানে একটা আইনশাস্ত্রে পড়াশোনা করা। তো আইনশাস্ত্রে পড়াশোনা করলে কি আইনশাস্ত্রের বিচারক হয় সে? কত বিভ্রান্তি। লতে ছেলে মেয়েরা পড়ে না, লতে পড়া মানে ইফতাতে পড়া, ইফতা ল সেম জিনিস। তো লতে পড়ে কেউ কি অ্যাডভোকেট বলে যদি অ্যাডভোকেটশিপ না পায়? লতে পড়ে কেউ কি বলে যে আমি জজ? তো এরা লতে পড়ে বলে যে জজ, মানে পাগলামি, দেওয়ানেগি কিতনা হি হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ষাট পার্সেন্ট তথাকথিত মুফতিরা তিরিশ পাড়ার সূরার অর্থ পারে না। আপনারা ধরবেন এলাকায়, জিজ্ঞেস করবেন, আমার এই কথাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আপনারা জাস্টিফাই করবেন। এই পাড়ায়, এই আশেপাশে পাড়ায় একটা হুজুরের ইমামকে ডেকে নিয়ে এসে বলেন, এই ওয়াল্লাইল ইজা ইয়াকশা, এটা অর্থ বল, দেখেন অবস্থাটা কি হয়।
কিন্তু এরা মুফতি। মক্কায় যান হজ করার জন্যে, মদিনায় যান উমরা করার জন্যে, হজ করার জন্যে, জিয়ারতের উদ্দেশ্যে যখন যাবেন তখন আপনি দেখতে পাবেন রাসূল থেকে শুরু করে টিল now একই স্টাইলে একই পদ্ধতিতে সালাত আদায় হচ্ছে, সালাত আদায় হচ্ছে। সেখানে যদি আপনি আপনি যদি ভিন্ন মতেরও হন, একটা লোক, you will not get not a single person who will assault you, abuse you, rebuke you, যে আপনাকে অ্যাসল্ট করবে, তিরস্কার করবে, আপনার আমল নিয়ে হাসবে, ঠাট্টা করবে। মক্কায়, মদিনায়, বায়তুল মুকাদ্দাস আপনি কোথাও পাবেন না যে আপনি যদি নাভির নিচে ওখানে হাতও বাঁধেন কেউ আপনার হাতটাকে টেনে বুকে উঠাবে না, কিছুই আপনাকে বলবে না, কিছুই বলবে না। কিন্তু এই সাবকন্টিনেন্টে এই দেওবন্দি কিছু অশিক্ষিত আলেম ওলামারা কি করেছে, তারা টুপিকে সালাতের জন্য বাধ্যতামূলক করেছে। যুবক যখন টুপি ছাড়া মসজিদে আসে তখন তারা কি বলে, এই তোমার টুপি কই, ধমকায়। অথচ টুপি নামাজের কিছুই না। হজ এবং উমরায় দেখেন টুপি থাকে না। কোন মসজিদে মহিলারা নামাজ পড়তে আসলে মসজিদে ঢুকতে দিবে না তারা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মহিলারা যদি মসজিদে যায় তোমরা তাদেরকে নিষেধ করিও না, তাদেরকে যেতে দাও। আপনি এই রমাদান মাসে সাত্তারখানে যান শহরের, রমজান মাসে কুমিল্লা শহর কান্দিরপাড় যান, মহিলাদের কারণে আপনি ঢুকতেই পারবেন না মার্কেটের ভিতরে, গিস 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 করবে মহিলা। সারা বাংলাদেশে মানে সমস্ত জায়গায় আপনি দেখবেন যে পর্দা ছাড়াই মহিলারা ঘুরপাক খাচ্ছে, এখানে ওখানে যাচ্ছে। কিন্তু আপনি সেক্ষেত্রে আপনার কোনো বক্তব্য নাই। মহিলারা যখনই সালাত আদায় করতে মসজিদে আসছে তখন আপনি ফতুয়া আপনি দিয়ে দিচ্ছেন সাথে সাথে। শিক্ষিত আধুনিক ছেলেমেয়েরা আজকে কোরআন অর্থ সহ পড়ার চেষ্টা করছে, তাফসীর পড়ছে, হাদিস ফলো করছে, হাদিস জানছে, হাদিস পড়ছে, এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে। এ বেটা তুমি স্কুলে পড়ো, তুমি হাদিস একটা নিয়ে পড়র পড়র করো, মনে হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণরা ওয়ান্নাল ব্রাহ্মণ ওয়াহুম ইয়াদউনা মিন আজসাই রুসিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, ব্রাহ্মণরা মনে করে সৃষ্টিকর্তার মাথার অংশ থেকে তাদেরকে সৃষ্টি করা হয়েছে, তারা জগতে ধর্ম প্রচারের জন্য আসছে। বেদ ত্রিপিটক সব তারা পড়বে, বাকিরা শুনবে। আমাদের ইসলাম ধর্মটা এরকম নয়। আবু বকর, ওমর, ওসমান, আলী থেকে শুরু করে তিনশো হিজরি তিরিশ বছর হিজরতে মানে খোলাফায়ে রাশিদিনের সোনালী যুগ, এই তিরিশ বছরে কোন সাহাবী, কোন তাবি, কোন মাদ্রাসা শিক্ষক ছিল? কিন্তু দেখা গেল আপনি আপনার আদর্শ প্রচার করবেন, আপনারটা সঠিক হলে মানুষ মানবে, সঠিক না হলে মানুষ মানবে না, that's good. কিন্তু আপনি জোর করে আপনারটাই বলবেন হক, হু are you, আপনি কে? তাহলে আসেন কোরআন এবং হাদিসে কি বলে সেটা আপনি দেখবেন। আমি আপনাদের এখানে আজকে বলে যাই, যত কওমি মাদ্রাসার আলেম ওলামার ওয়াজ শুনতে যাবেন, নেটে দেখবেন, এলাকায় শুনবেন, কান পেতে শুনবেন আর দেখবেন কয়টা কোরআনের আয়াত বলে আর কয়টা হাদিস বলে।
পুরা বক্তব্যে দুইটা কোরআন আয়াত, তিনটা হাদিস বলবে না, বলবে কি কাহিনী। অনেক বুজুর্গের সেটা হয়েছে, জাহাজে করে মুরিদ চলে যাবে জান্নাতে, তারপরে সাপ ব্যাং ব্যাং ইয়া হয়ে গেছে, কাহিনী নির্ভর। এ সমস্ত কাহিনী নির্ভর ওয়াজ মানুষ এখন আর শুনে না। ধর্ম ব্যবসার দিন শেষ। অন্যদিকে মিলাদ, তাবিজ, তুরবান, জাল ফুক, ভূত ফেরত দৌড়ানো, জিন তাড়ানো, এ সমস্ত ভণ্ডামি, এ সমস্ত শয়তানি বদমাশি, মানুষকে ধোকা দেয়া, গরিব মানুষ থেকে প্রথম লাউ খাওয়া, প্রথম লাল কলাটা পাকলে খাওয়া, প্রথম মুরগির ডিমটা খাওয়া, এগুলো দিন শেষ। মানুষ এখন অনেক সচেতন, অনেক চালাক। এভরিবডি এখন ready to justify whether he হে যেটা গ্রহণ করবে it is right and wrong. আমি যখন বিডিআরে ছিলাম আমি দেখেছি সেনাবাহিনীতে এই যে গুলজার মারা গেছেন, তিনি শহীদ হয়েছেন একুশে মানে এতে বিডিআর ঘটনায়, ওনার সাথে আমার কথা হয়েছে, তারা ক্লাবে বসে সব ডক্টর জাকির নায়েকের লেকচার শুনতো। কারণ এত ইন্টারন্যাশনাল লেভেলে শুদ্ধ ইংরেজি বলে আলোচনা করা, এই মোল্লা মুন্সিগুলো ইংরেজি পড়তে পারে না, শুদ্ধভাবে আরবি পড়তে পারে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ষাট পার্সেন্ট তথাকথিত মুফতিরা তিরিশ পাড়ার সূরার অর্থ পারে না। আপনারা ধরবেন এলাকায়, জিজ্ঞেস করবেন, আমার এই কথাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আপনারা জাস্টিফাই করবেন। এই পাড়ায়, এই আশেপাশে পাড়ায় একটা হুজুরের ইমামকে ডেকে নিয়ে এসে বলেন এই ওয়াল্লাইলি ইজা ইয়াগশা, এটা অর্থ বল, দেখেন অবস্থাটা কি হয়। কিন্তু এরা মুফতি, কারণ নিজেরা নিজেদের ডিগ্রি লেখে। পৃথিবীতে কোথাও এই সিস্টেম নাই। মুফতি কি? বিচারকের নাম মুফতি। আর ইফতা কি? ইফতা মানে একটা আইনশাস্ত্রে পড়াশোনা করা। তো আইনশাস্ত্রে পড়াশোনা করলে কি আইনশাস্ত্রের বিচারক হয় সে? কত বিভ্রান্তি। লতে ছেলে মেয়েরা পড়ে না, লতে পড়া মানে ইফতাতে পড়া, ইফতার ল সেম জিনিস। তো লতে পড়ে কেউ কি অ্যাডভোকেট বলে যদি অ্যাডভোকেটশিপ না পায়? লতে পড়ে কেউ কি বলে যে আমি জজ? তো এরা লতে পড়ে বলে যে জজ। মানে পাগলামি, দিওয়ানেগি কিতনা হি হ্যায়, পাগলামি কত গভীরে।